আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মুগ ডাল কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে প্রথমে আমি পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি, সেই মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ধুয়ে ভাজলে হবে না, ধোয়ার আগে ভাজতে হবে। এটাকে ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার পরেই এটাকে ধুতে হবে। খুব বেশি ভাজলেও হবে না, হচ্ছে হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু গরম পানি, তাই ডালটা গরম, তাই পানিটাও গরম হয়ে গেছে, ধুতে অসুবিধা হচ্ছে। ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি ডালটা রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পর দিয়ে দিলাম হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা আপনারা নাও দিতে পারেন, এখানে ভালো সেন্টের জন্য আমি এলাচ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর আমি দিয়ে দেবো কালো জিরে। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো যে পেঁয়াজটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সবগুলো একসাথে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দু থেকে চার মিনিটের পর নাড়াচাড়া করে নেব ভালোভাবে, যাতে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায়, ভাজা ভাজা মতো হয়ে যায়। তাই আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে না হচ্ছে তলায় বসেও যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পর যে হচ্ছে ডালটা ধুয়ে রেখেছিলাম মুগ ডালটা, সেই ডালটা এর মধ্যে দিয়ে ডালটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার ডালটা হচ্ছে এতে দিয়ে কিছুক্ষণ ধরে ডালটাকে ভালো করে কষে নেবো, কারণ এর একটা হচ্ছে কাঁচা গন্ধ থাকে, তাই ভালো করে কষে এটাকে রান্না করতে হয়। আমি কিছুক্ষণ কষার পরে পাঁচ থেকে সাত মিনিট কষার পরে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে ডালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। পরিমাণ মতো, খুব বেশি পানি দিলেও হবে না, তাই এখানে আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধর জন্য অপেক্ষা করব। এতে ঢাকনা দিয়ে দেবো।
দশ মিনিট ঢাকনা দিয়ে রাখার পর ডালটা দেখুন কেমন সেদ্ধ হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। ডালটা যেহেতু আমার বেশি ভাজা হয়ে গিয়েছিল তাই এটা হচ্ছে একটু সেদ্ধ হতে সময় লেগেছে আর একটু গোটা গোটা টাইপের আছে। আপনারা একদম হালকা ভেজে নেবেন, বেশি ভাজলে ডালটা সেদ্ধ হবে না। তাই ডালটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা ডাল ঘুটনির সাহায্যে ঘেঁটে নেবো ডালটা। ডালটা ভালো করে হচ্ছে ঘেঁটে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দেবো। এটাকে ভালো করে ঘেঁটে নিয়ে এবার এতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবারে হচ্ছে ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আমি এটা চাইলে আপনারা কমও পানি দিতে পারেন, আপনারা যেমন খেতে পছন্দ করে ঠিক তেমন হচ্ছে পানি দেবেন। আমি এখানে একটু বেশি করেই করেছি, পাতলা ভাবটা বেশি করেছি। ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট পর ডালটা ফুটে গেছে। এরপর একে নামিয়ে নেব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপি পরের রেসিপি ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।